গাইস, ফ্রি ফায়ারে যেমন রয়েছে ছেলে প্লেয়ার, ঠিক তেমনই রয়েছে অনেক অনেক মেয়ে প্লেয়ার। তবে সমস্যা একটাই, ছেলে প্লেয়াররা যতই ভালো খেলুক তাদের আইডিতে কিন্তু তেমন একটা লাইকস থাকে না, অ্যান্ড তাদের ফ্রেন্ড লিস্টেও তেমন একটা ভালো প্লেয়ার থাকে না। অ্যান্ড অন্যদিকে যদি মেয়ে প্লেয়ারদের দিকে খেয়াল করি তাহলে তারা তেমন একটা জানে না ফ্রি ফায়ারটাও কেমনে খেলতে হয়, কিন্তু তারপরও তাদের ফ্রেন্ড লিস্টে ভালো ভালো প্লেয়ার থাকে, তাদের আইডিতে অনেক পরিমাণ লাইক থাকে এবং তাদের ফ্রেন্ড লিস্টে গ্র্যান্ড মাস্টার ভি ব্যাচ প্লেয়ার পড়ে থাকে। এইটা কি সত্যি? ওয়েল, এটা সত্যি কিনা মিথ্যা এই কারণে তো আমি Mr BAYZID আছি এটা পরীক্ষা করার জন্য। এই জন্য আমি দুইটা আইডি নিয়ে চলে আসছি এক্সপেরিমেন্ট করার জন্য। এইখানে আমরা দুইটা আইডি ম্যানেজ করতে পারছি। একটা হচ্ছে আমার নিজের আইডি এবং এই পুরো লেভেলের আইডিটি আমার ফ্রেন্ডের কাছ থেকে ম্যানেজ করছি, 69 লেভেলের M10 max Evo ID ওরফে বেডা আক্তার বেডির আইডি। তো আজকের ভিডিওতে আমরা দুইটা আইডিতেই গেম প্লে করে দেখব অ্যান্ড আমরা এটা দেখব কোন আইডিতে বেশি পরিমাণ ফ্রেন্ড রিকোয়েস্ট আছে এবং কোন আইডিতে বেশি পরিমাণ লাইকস হয়। আর হ্যাঁ, মেয়ে আইডিতে আমি টিমমেটদের সঙ্গে মাইক অন করে মেয়েদের কণ্ঠে কথা বলবো, আর ভাই তোমরা তাদের রিয়াকশন দেখলে পুরাই পাগল হয়ে যাইবা।
আমাকে কিছু টাকা ধার দিতে পারবে?
কত টাকা? কত টাকা?
গাইজ, প্রথমে আমাদের আইডিতে খেলবো, তারপরে আমরা মেয়ে আইডিতে গেম খেলবো।
আমাদের আইডিতে পুরাতন যতগুলা ফ্রেন্ড ছিল সব কয়টা এইখান থেকে কেটে দিয়েছি, যাতে নতুন করে লিস্ট করা যায় যে কতগুলা ফ্রেন্ড রিকোয়েস্ট আমাদের পুরোটা ম্যাচ খেলে আসলো। প্রথম ম্যাচে চলে আসছি আমরা, আর এইখানে আমাদের হাতে আছে MP5। এই জায়গায় এখনই ফাইট হয়ে যাবে। দেখতে পারতেছো সামনে একটা এনিমি ছিল, ওইটারে ফুল ড্যামেজ দিয়ে আমরা এখানে ডাউন করে দিছি এবং কনফার্ম করে দেওয়ার জন্য এখানে একটা নেট মারলাম, কিন্তু এখানে মারি নাই, ওদের টিমমেটদের ওইখানে মারছি, এনিমিগুলো এখানে ছিল না। এই জন্য অন্য পাশ দিয়ে ঘুরে চলে আসি। আর আমি একা বেঁচে আছি, আমার তিনটা র্যান্ডম টিমমেটই মারা খেয়ে গেছে। আমরা যদি এখন এইচ করতে পারি তাহলে ভালো পরিমাণ লাইক পাবো। সামনে একটা এনিমি ছিল, ওইটারে ডাউন করে দিছি, আর এখন রাশ করে দিতে হবে। এইখানে আর একটা ডাউন ছিল। আবে ভাই, ফাইনালি এই জায়গায় এই ম্যাচটা আমরা এইচ এর মাধ্যমে উইন করে নিলাম। প্রথম ম্যাচের MVP আমরা হয়েছি। এইখানে দেখতে পারতেছো মাস্টার লবিতে খেলতেছিলাম, আর একটু হার্ড প্লেয়ারও পড়তেছিল। এই জায়গায় আমাদের কিল 11টা। প্রথম ম্যাচে মাত্র একটা লাইকস এসেছে আমাদের আইডিতে। দ্বিতীয় ম্যাচে চলে আসছে আমরা, দূরে একটা এনিমি ছিল, দূরে এনিমিটাকে জুমিং জুম আউট করে মেরে দিচ্ছি এই জায়গায়। আর সামনে একটা এনিমি রিভাইভ হচ্ছিল, দেখতে পারতেছো টিমমেটের কিল কিভাবে মেরে দিচ্ছে এখানে। বাই মির জাফরি করছি আমি, এই জায়গায় একটা ওয়াল মেরে দিচ্ছি, আর একটু ওয়েট করতেছিলাম যে রিভাইভ পাওয়ার সাথেই মেরে দিব। আর বলতে বলতে দেখো কিলটা কিভাবে চুরি করে নিলাম, তাও আবার টিমমেটের। ভাই, এই টেকনিকগুলো শিখে রাখতে পারো তোমরা, তাহলে তোমরাও টিমমেটের কিল চুরি করতে পারবা। যাই হোক, সবসময় করো না, নাইলে বকাবাজিতে তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দিবে, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। এই ম্যাচের MVP MVPও আমরা করে ফেলছি। আর এই ম্যাচে কোনো লাইকসই পাই নাই ভাই, এত সুন্দর গেম প্লে করছি তারপরেও কেউ লাইকসই দেয় না আমাদের। 3 নাম্বার ম্যাচটা আমাদের জন্য জেতা অনেক হার্ড হয়ে গিয়েছিল। এনিমিদেরও 3-3টা রাউন্ড, আমাদেরও 3টা রাউন্ড। এই জায়গায় লাস্ট রাউন্ড যে কোনো কিছু হয়ে যেতে পারতো, কিন্তু আমরা লাস্টের দিকে অনেক কষ্ট করে ম্যাচটি বুইয়া করে ফেলছিলাম। আর এই ম্যাচে আমি MVP করতে পারি নাই, আর আমার খেলা হচ্ছিল না এই ম্যাচে গাইস। তারপরে অনেক হার্ড প্লেয়ার পড়তেছিল আমাদের ম্যাচে, আর ম্যাচগুলো অনেক হার্ড হয়ে যাচ্ছিল, জিতা খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। এই জায়গায় আমি দাঁড়িয়েছিলাম, আমাকে পিছন থেকে একটা এনিমি ফুল ড্যামেজ দিয়ে দেয়। অনেক কষ্ট করে ব্যাকে আমি একটু কাভার নিতে পারছিলাম, আর এনিমিটাকে এইখান থেকে জাতা দিয়ে মেরে দিছি ভাই। একটুর জন্য নিজেই বেঁচে গেছি, তাও আবার এনিমিটাকে মেরেও দিছি। আর ম্যাচগুলো অনেক পরিমাণ হার্ড হচ্ছিল, আর ভাই মারা কষ্ট হয়ে যাচ্ছিল। এই জায়গায় বসে মেডকিট করতেছিলাম, আর একটা এনিমি আসতেছিল, এইটার উইনিস্টার গান দিয়ে ভাই এই জায়গায় অনেক ড্যামেজ দিয়ে দিছিলাম। আর ম্যাক্স 7 ও সরি ট্রোগান দিয়ে, মানে ট্রোগানের জাতা দিয়ে এটা ফিনিশ করে দিব, মানে কিল রাখাই যাবে না, রাখলে রিভাইভ দিয়ে দেয় এই এনিমিগুলো এখন। অ্যান্ড এই ম্যাচেও আমরা MVP করে ম্যাচটা উইন হয়ে যায় অনেক কষ্ট করে। আর আমরা এই ম্যাচে শুধু একটা লাইকস পাইছি।
লাস্টের ম্যাচগুলো অনেক হার্ড হচ্ছিল, কেন জানি না, ভালো প্লেয়ার পড়তেছিল। সামনে একটা এনিমি ছিল, ওইটার স্নাইপার দিয়ে স্কোপ করে করে মারতেছিলাম। এনিমিটা গাড়ির কাভার নিয়ে ভুল করে ফেলে। ওকে দেখো নিচ দিয়ে জুম করে মেরে দিচ্ছি, যে কনফার্ম করে দিই। এনিমিটার এখনও আমাদের মতো মানে আমাদের মতো আইকিউ হয়ে পারে নাই। এইখানে লাস্ট ওয়ান একটা এনিমি ছিল, এইটারে মেরে দিচ্ছি। মানে ভাই প্রত্যেকটা ম্যাচ তিনটা ম্যাচ কিন্তু মানে 3 ভার্সেস 3, মানে তিনটা রাউন্ড হয়ে গেছে। যাই হোক, এই ম্যাচে আমরা দুই দুইটা লাইকস পেয়ে গেছি গাইস। এখন আমরা খেলবো গার্লস আইডিতে। আর এইখানে বায়োতে লিখে দিচ্ছি, মানে বায়োতে একটা জিনিস লিখবো, এই জায়গায় দেখতে পারতেছো, লিখবো I need duo, মানে I need duo.
জাহান্নামী, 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 জাহান্নামী।
যাই হোক গাইস, আমাদের কিন্তু আইডিটা ফুল সাজানো গোছানো কমপ্লিট। এখন তোমরা 10-এর ভিতর রেটিং কত দিবা সেইটা বলো। এই ড্রেস পরে আমরা কিছু ম্যাচ খেলবো এবং দেখবো আমাদের আইডির কতগুলা লাইকস, কতগুলা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। সরি গাইস, আমাদের না মানে গার্লস আইডিতে খেলবো। আমরা চলে আসছি এখন গার্লস আইডিতে। দেখতে পারতেছো প্রথম ম্যাচে চলে আসি। সামনে এনিমি ছিল, মানে ওপি লেভেলের হেডশটের সঙ্গে এনিমিটাকে ডাউন করে দিচ্ছি। কনফার্ম করে দিতে হবে, কনফার্ম না করলে কিন্তু রিভাইভ পেয়ে যাবে, এই কারণে কনফার্ম করে দিবা তোমরা। আপডেটের পর অনেক কিছু অ্যাড করছে, এই জন্য রিভাইভ পেয়ে যায় এনিমিগুলা। টিমমেট লাগে না ভাই, কি মেশিন ছেড়ে দিলে ওইটা থেকে অটোমেটিক রিভাইভ হয়ে যায় টিম বুস্টার থেকে। দেখতে পারতেছো তিনটে এনিমিকে কিন্তু আমি মেরে দিচ্ছি। আর এই ম্যাচটা খেলা হয় নাই, মানে আইডির রিয়েল মালিক যে, সে কিন্তু আইডিটা লগ ইন করে ফেলে ভুলে বালে। ওরে পরে বলছি যে আমি ভিডিও করতেছি, তুই লগ আউট কর। তারপরে কিন্তু ও লগ আউট করে এবং
A few moments later.
তারপর আমরা আবারও গার্লস আইডিতে খেলা শুরু করে দেই। সামনে একটা এনিমি ছিল, ওইটারে ডাউন করে দিছি, কনফার্মও করে দেওয়া লাগবে, কনফার্ম করাই লাগবে মাস্ট বি। উপরে একটা এনিমি ছিল, উপরেরটারে এখন মারতে হবে আমাদেরকে। এখানে বসেছিল এনিমিটাকে খুব ইজিলি মেরে দিচ্ছি। পরের রাউন্ডে চলে আসছি আমরা। এইখানে AWM scope on করে বসেছিলাম যে এনিমি বের হবে, একটাকে মেরে দিচ্ছি স্কোপ অন করে। দেখতে পারতেছো আমাকে দূর থেকে মারতেছে, এটাকেও কিন্তু স্কোপ অন করে দিয়ে আমরা এখান থেকে মেরে দিলাম। এবং আমরা লাস্ট রাউন্ডে চলে আসছি। এই রাউন্ডটা মেরে দিতে পারলেই ম্যাচ বুয়া হয়ে যাবে। সামনে একটা ছিল ওপি হেডশটের সঙ্গে এটা ডাউন করে দিছি। সামনে একটা এনিমি ছিল, ওইটারেও মেরে দিছি। দুই দুইটা ছিল মনে হয়, একটারে মেরে দিছি। আর ম্যাচটা আমরা বুয়া করে নিছি। এবং এই ম্যাচের MVP আমি, আর এমভিপির সঙ্গে এই জায়গায় দেখতে পারতেছো আমাদের কিন্তু ম্যাচটি শেষ হয়ে গেছে এবং আমরা এই ম্যাচ থেকে 4টি লাইক পেয়ে গেছি। যাই হোক গাইস, আমাদের এক্সপেরিমেন্ট করার কথা ছিল ছেলে ভার্সেস মেয়ে। এখন যে আইডিতে বেশি পরিমাণ লাইকস ফ্রেন্ড রিকোয়েস্ট থাকবে সেই আইডিটি উইনার হয়ে যাবে, অথবা ছেলে মেয়ে যে কোনো একটি উইনার হয়ে যাবে। তাহলে চলো তোমাদেরকে রেজাল্ট দেখানো যাক। এখন আমাদের আইডিতে এতগুলো ম্যাচ খেলার পর মাত্র 0 ফ্রেন্ড এবং লাইকস 17টা, এবং গিল্ডে কোনো ইনভাইট না পেলেই মানে না বললেই চলে, কোনো ইনভাইটসই পাই নাই, আর কেউ বলেও নাই যে ভাই গিল্ডে আসো। আর এইখানে দেখতে পারতেছো নর্মালি একটা বটলা গিল্ডে আমি ঢুকে আছি, আমি নিজেও জানি না কিভাবে ঢুকলাম। মেয়ে নামের আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছিল অলমোস্ট 17টি। আমরা কিন্তু তেমন একটা গেম খেলিনি, তারপর অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে, লাইক 10টি, গিল্ডের ইনভাইটেশন 4টি। আর অনেকবার ঢুকতে বলেছে, আমি ঢুকি নাই, মানে আমি মাইকই অন করি নাই ভাই, ফেক ভয়েস দিছিলাম, তোমরা তো শুনতেই পারছো। ফেক ভয়েস অন্য একজনের ফোন নিয়ে এমনি টিমমেটদেরকে শোনাইছিলাম। তো যাই হোক গাইস, তাহলে আজকের আমাদের ভিডিওর উইনার হচ্ছে মেয়ে আইডি। তো গাইস এই ছিল আজকের আমাদের ইন্টারেস্টিং চ্যালেঞ্জিং ভিডিও। ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই জানাতে ভুলো না, কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওটা মানে এডিটিং করতে অনেক কষ্ট হয়ে গেছে, মানে ভিডিওটা রাত 2টা বাজে এখন শেষ করলাম, আপলোড দিতে দিতে আরও একদিন লেগে যাবে। তো গাইস তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও, ভিডিওটা দেখলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমার ভাই ছোট ইউজার, এই জন্য পাশে থেকো গাইস। সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস। এবং নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও।